চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগের সিদ্ধান্ত নিয়ে পক্ষে বিপক্ষে চলছে বিতর্ক। বিদেশি ব্যবস্থাপনায় লাভ ক্ষতি কতটুকু, এ নিয়ে না যুক্তি দিচ্ছেন ব্যবসায়ী ও বন্দর ব্যবহারকারীরা। এক পক্ষ ইতিবাচক বললেও আরেক পক্ষের মতে এ সিদ্ধান্ত অযৌক্তিক।
দেশের অর্থনীতির হৃৎপিণ্ড হিসাবে পরিচিত চট্টগ্রাম বন্দর আমদানি রপ্তানি বাণিজ্যের 92 ভাগ সম্পন্ন হয় এই বন্দর দিয়ে। এই বন্দরের 4টি টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার সরকারি সিদ্ধান্ত নিয়ে গত কয়েকদিন ধরেই চলছে বিতর্ক। পক্ষে বিপক্ষে নানা যুক্তি দিচ্ছেন অনেকে। গত 14 মে প্রধান উপদেষ্টা এবং এর আগে 8 মে বিডা চেয়ারম্যান চট্টগ্রাম বন্দর পরিদর্শন করেন। বিদেশি ব্যবস্থাপনায় বন্দর পরিচালনার সুফল ও যৌক্তিকতা তুলে ধরেন তারা। বিশ্বের শীর্ষ ব্যস্ত বন্দরের টার্মিনাল পরিচালনায় অভিজ্ঞ বিদেশি অপারেটর এলে লাভ দেখছেন ব্যবহারকারীদের একাংশ।
DP World, Red Sea Gateway, এই সমস্ত কোম্পানিগুলি হচ্ছে অত্যন্ত আধুনিক যেই টেকনোলজি আছে এগুলো নিয়ে আসবে, তাহলে বন্দরের আমাদের যে প্রোডাক্টিভিটি বর্তমানে আছে সেটা আরও বেড়ে যাবে।
বিশ্বমানের বন্দর করা যায়, তাহলে কিন্তু সেই বন্দরকে দেখে আমাদের বাংলাদেশি যারা অন্যান্য সেক্টরে বিনিয়োগ করতে চাচ্ছে, বিদেশি বিনিয়োগকারী, তারাও কিন্তু আকর্ষিত হবে।
অন্যদিকে পরিচালনায় সক্ষম দেশীয় অপারেটর থাকার পরও বিদেশি কোম্পানির ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলছেন ব্যবসায়ীদের অনেকে।
চট্টগ্রাম বন্দরে কি ইনভেস্টমেন্ট করেন? এখানে শুধু টাকা নিয়ে শুধু ক্রেন দিয়ে নামানো উঠানো, ওই ক্রেন তো আছেই। এরা হয়তো এক ঘন্টায় 20টা নামাচ্ছে, আপনি হয়তো 22টা নামাইতে পারবেন বেশি স্পিড দিয়ে। মহামুড়ি কিছু তো হবে না এখানে। নতুন বন্দর করেন।
বিদেশি বিনিয়োগ আমাদের দরকার আছে, কিন্তু আমার দেশি লোক যদি বিনিয়োগ না করে, বিদেশি বিনিয়োগ কেন আসবে? আগে তো আমার দেশে বিনিয়োগ আসতে হবে। দেশি ব্যবসায়ী যারা আছে তারা যদি কনফিডেন্স না থাকে সরকারের উপর, দেশের উপর, বিদেশিরা কেন আসবে?
বন্দরের বাইরেও অবকাঠামোগত উন্নয়নের শর্ত জুড়ে না দিলে সুফল মিলবে না বলছেন বন্দরের সাবেক এই কর্মকর্তা।
বন্দরের ভেতরে শুধু উন্নয়ন অপারেশনের কাজ দিয়ে দেওয়া, এটি কিন্তু বন্দরের উন্নয়ন শেষ হয়ে গেল না। সারা দুনিয়াতে এইভাবে কন্টেনার অথবা লরি এগুলা কিন্তু একসাথে যায় না। ডেডিকেটেড ফ্রেট করিডোর করতে হবে। ভারতে করে ফেলেছে অনেক জায়গায়।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.